Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে মালদ্বীপ সম্পর্কে আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো ও পাশেও দুজন ভাই বসা আছে, বাংলাদেশ বাংলাদেশি ভাই, আর এ পাশেও একজন আছে, এটাও বাংলাদেশি ভাই। এখন আমাদের এখানে টি টাইম, ওই টি টাইমের মধ্যে তারা এই পাঁচ দশ মিনিটের জন্য একটু রেস্ট করতেছে। তো যাই হোক বন্ধুরা, এই ছোট ভাইয়ের কাছে শুনবো মালদ্বীপে আসলে কীরকম কি সুযোগ সুবিধা। ভাইয়া কেমন আছো? বলো বলো, লজ্জা পাচ্ছ কেন? বলো বলো। দেখছেন ভাই আসলে কি পরিমাণে লজ্জা পাচ্ছে, মানে ফোনে একটু কথা বলবে, এ কথা বলতে আসলে লজ্জা পাচ্ছে। তো যাই হোক, কথা না বললো। আসলে বন্ধুরা, আপনারা যারা মালদ্বীপ আসতে চাচ্ছেন আপনারা অবশ্যই মালদ্বীপ আসতে পারবেন। মালদ্বীপ যে এত পরিশ্রমের কাজ বা কষ্টের কাজ, এরকম কষ্টের কোনো কাজ নাই। আসলে মালদ্বীপ কাজ মোটামুটি অনেক আরামের কাজই আছে। তো আপনারা যে কোনো কোম্পানিতে আপনারা আসতে পারবেন, সমস্যা নেই, আইসে আপনারা কাজ করতে পারবেন। আর মালদ্বীপ আমি মনে করি অন্যান্য রাষ্ট্রের চেয়ে মালদ্বীপ আসাটা আপনাদের বেটার হবে, কারণ মালদ্বীপে এতটা গরমও নাই, বুঝছেন। এই দেখেন আজকেও কিন্তু বৃষ্টি হয়েছে, এখানে প্রচুর বৃষ্টি হয়েছে। তো দুই একদিন পর পরে বৃষ্টি আসে আর কি, মালদ্বীপে বৃষ্টি আসে। আর আবহাওয়াটা মোটামুটি নিয়ন্ত্রণেই থাকে, ঠান্ডাই থাকে, এতটা তাপমাত্রা নাই মালদ্বীপের মধ্যে। তো এই দিক দিয়ে অনেকটা ভালো আর কি। আর এই দেখেন এই যে সাগর, যেদিকে মোবাইল ধরবো ওইদিকেই খালি সাগর আর সাগর, মানে কি বলবো চারপাশেই সাগর।
এদিকে ক্যামেরা ধরো, মোবাইল না।
আসলে সাগর ছাড়া কোনো জায়গায় বাকি নেই। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আবারও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। ও পাশে দুই ছোট ভাইকে কোনো কিছু জিজ্ঞেস করলাম না আমি আজকে, তো আর একদিনকে জিজ্ঞেস করব।